এ খারা, এ তোরা মনা পাগলা দেখছো? আয়,
কি খবর বাদল ভাইয়া? মনা পাগলার খুঁজতে আছেন কা? মনা পাগলার তো মোরাও খুঁজতে আছি।
মনা পাগলাকে ওকে কাটিয়া টুকরো টুকরো করিয়া গাঙ্গে ভাসাইয়া দিমু।
এটা এটা কেমন কথা কইলেন বাদল ভাই? আর আপনি কাটতে টুকরো টুকরো করে কি লেগে গাঙ্গে বাসাইবেন? আর দোষটা কি, অপরাধ কি তার?
তার অপরাধ, আর অপরাধ তো বিশাল আকাশে জোড়া অপরাধ। আর বলে বিয়ে করার শখ হইছে, আর শখটা আমি মিটাইয়া দিমু, সেই জন্য তালাশ করতেছি, বুঝছো?
বাদল ভাই শোনেন একটা কথা বলি, আপনি কিন্তু ভুল করতে।
একটা লামাইয়া কথা ক।
আচ্ছা যাই হোক বাদল ভাই, আপনি কিন্তু ভুল করতে আছেন। মনা পাগলা আপনাকে সেকেন্ড চেয়ারম্যানের কিন্তু বিবাহ করতে চায় না, সেকেন্ড চেয়ারম্যানই চাইছে মনা পাগলার বিয়ে করবে। আমরা আরে কই বলে রাজি করাইছি, আপনার যদি মারা লাগে, কাটা লাগে, কিছু করা লাগে, আপনি সেটা সেকেন্ড চেয়ারম্যানের করবেন। মনা পাগলার কি লেগে আপনি করতে যাইবেন বলেন দি? মনা পাগলা নির্দোষ একটা মানুষ।
এই এ পাগলের দল, তোরা কি ঘাস খাওয়ায়? সেকেন্ড চেয়ারম্যান মনা পাগলারে বিয়ে করতে চায়, এ কথা কেউ বিশ্বাস করবে? হ্যাঁ আয়।
বাদল ভাই, সেকেন্ড চেয়ারম্যান একটা মাইয়ে মানুষ, দিন দিন সে বৃদ্ধ হয়ে যাইতেছে, মাথার চামড়ায় কুচকেই যাইতেছে, আপনি খেয়াল করছেন? তাকে কেউ বিবাহ করতে আসে না। সেখানে মনা পাগলা যে তাকে বিবাহ করতে রাজি হয়েছে, এত তো আপনার খুশি হওয়ার কথা। মনা পাগলার তো আপনাকে ফুলের মালা দিয়ে বরণ করার কথা, মিষ্টি খাওয়ানোর কথা। আপনারা হ্যাঁ না করে আরে মারার লাই খোঁজ দিয়েছেন, এটা কোনো কথা কন দি?
খবরদার সাগরিয়া, উল্টা পাল্টা কথা কইলে তোর জানে কিন্তু আমি মারিয়ালাম, একটা ঠাস করে মারিয়ালাম।
বাদল ভাইয়া, মগো কাছে সেকেন্ড চেয়ারম্যানের ভিডিও আছে, আপনি কি দেখতে চান?
এই সেকেন্ড চেয়ারম্যানের ভিডিও আছে মানে? তোরা সব কি কও, কি কইতে আছো কি? তোকে মাথাটা কি খারাপ হয়ে গেছে নাকি? আয়, তোরা সেকেন্ড চেয়ারম্যানের নামে মিথ্যা বাবা ছড়াইতে আছো। এই কথা যদি সেকেন্ড চেয়ারম্যানের কানে যায় তো অবস্থাটা কি হইবে বোঝো, বোঝো। আয়
এসা করে মগো বাদল ভাইয়ার এই ভিডিওটা দেখা তো।
এই পুরো জেলার সবচেয়ে বড় যে পাগল মনা পাগলারে আপনার বিয়ে করতে হইবে।
ওকে, এই তোরা ভিডিও পাইছিস কোথায়?
ওরে ভাইয়া, এই ভিডিও তো সবাই দ্বারা আছে, এই মোরটাও আছে, এই দেয় নেই, মোর মোবাইলও আছে। এই এই
দেখ দেখ
না না, অসম্ভব অসম্ভব, এটা আমি বিশ্বাসই করি না, এটা ষড়যন্ত্র। ওই জন্য কি বা আছে কয় বলে নতুন টেকনোলজি আছে, এআই না বিআই এই আই দিয়ে তোরা বানাইছো। আমি কোন ভাবে এটা দিতে তোরা কাই কামটা করছো?
ওরে বাদল ভাই, জি না, এটা অরিজিনাল। আপনি সেকেন্ড চেয়ারম্যান যাইয়া জিগান, এ দেখো গড় গড়াই কই দেবেন এটা অরিজিনাল, কোনো এআই বিআই দিয়ে করা না। এতদিন মোগলই ষড়যন্ত্র করছো, মোগলই খেলছো, এখন পাশার দান উল্টে গেছে, এখন মোরা সেকেন্ড চেয়ারম্যান লই খেলমু।
হুম হুম এটা মুই মোটেও বিশ্বাস করি না, এগুলো সব তোকে ষড়যন্ত্র, কনফার্ম।
বাদল ভাই, আপনাকে সেকেন্ড চেয়ারম্যানের জীবন আমরা এখন তামা তামা করে দেবো।
এতদিন সেকেন্ড চেয়ারম্যান আপনারা মানুষের জীবন লই খেলছেন না, মানুষের ইজ্জত লই টানাটানি করছেন না, এখন আপনাকে সেকেন্ড চেয়ারম্যানের ইজ্জতে টান পড়ছেন না, এখন বুঝবেন যে কি অবস্থা। শোনেন, রাতের পরে কিন্তু দিন আসে, এটা বোঝা শুরু করবেন আপনারা। এখন আপনাদের জীবনে রাত চলতে আছে, হাবু আর হাবুর বউরলে অনেক খেলছেন না, এখন আমরা আপনাদেরকে নিয়ে খেলবো।
মনা পাগলার লাগে সেকেন্ড চেয়ারম্যানের বিয়ে দিয়েই সারমু। এই সাগর ল, মনা পাগলার খুঁজি ল।
দেখ মুখ এটা ফিরে এটারে। কাম তো সারছে।
সত্য সত্যই তো মনা পাগলার আর বাঁচাই রাখা যাইবে না। ও যদি বাইসে থাকে তাহলে সেকেন্ড চেয়ারম্যানের মানিজ্জত তো কিছু থাকবে না। হ্যাঁ, মনা পাগলারে মারিয়া সেকেন্ড চেয়ারম্যানের মানিজ্জত বাঁচাইতে হইবে। তাহলে কি করতে হইবে, কি করতে হইবে আমার? ওই হাব্বার বাহিনীর আগে মনা পাগলারে খুঁজে বাড়ি করতে হবে, বাই করে ওটা মারি ঝালাইতে হইবে। হেলে যদি সেকেন্ড চেয়ারম্যানের ইজ্জত বাঁচানো যায়।